নমস্কার, সামনেই দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। আজ আমি ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে চলে এসেছি। প্রথমেই রয়েছে শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী, উচ্চশিক্ষা বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটাই আবার ঘুরিয়ে বলতে পারে, উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো এবং ওর সাথেই প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কী। এরপর আছে একটি টিকা, নীল বিদ্রোহ, নীল বিদ্রোহের কারণ, গুরুত্ব এবং প্রেক্ষাপট। চার নম্বর প্রশ্নটি হলো মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্নটি হলো ঔপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা বাংলায় কারিগরি শিক্ষা বিস্তার সম্বন্ধে একটি টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো অথবা ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে টিকা লেখো। শেষ প্রশ্নটি হলো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো।